নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আপনারা রেসিপিটা দেখুন। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিই রেসিপিটি।
এর জন্য লাগছে 700 গ্রাম চিকেন। আমি ভালো করে ধুয়ে নিয়েছি, মিক্সির জার নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, 10-12 কোয়া রসুন, কয়েক টুকরো আদা দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের টেস্ট মতো দেবেন। আর মশলার আমি পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আলুটা আমি হালকা করে ভেজে নেব, হালকা লাল করে ভেজে নিচ্ছি। হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে আমি আলুটা ভেজে নিচ্ছি। একটু হালকা লাল করে ভাজলে টেস্টটা ভালো হয়। এবারে আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি ওই তেলেই গোটা জিরে দিয়ে দিলাম, আর দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা একটু নেড়ে নিচ্ছি। দিচ্ছি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটাও নাড়াচাড়া করে ভালোভাবে হালকা লাল করে ভেজে নিচ্ছি। এবারে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়েও মশলার সাথে খুব ভালো করে কষে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ ততই বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, আপনারা তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবারে আমি ধুয়ে রাখা চিকেন অ্যাড করে দিচ্ছি। চিকেনটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষে নেব।
ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি চিকেন মশলা সব কিছু। আর আমি এটাতে লাল লঙ্কার গুঁড়ো দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এবারে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, চিকেনটা আমি খুলে নিলাম ঢাকাটা। এবারে আলুটা, ভেজে রাখা আলু অ্যাড করে দিচ্ছি। আলুটা দিয়েও ভালোভাবে কষে নিচ্ছি। চিকেন আলু একসাথে মিলিয়ে ভালো করে কষে নিচ্ছি। এইভাবে কষে নিলে রান্নার টেস্ট খুবই ভালো হয়। আর এবারে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম, কষানো হয়ে গেছে। এবারে আমি গরম জল সাইডে করে নিয়েছি। এবারে গরম জল অ্যাড করে দেবো। আর রান্নায় যদি এইভাবে গরম জল দেয়া হয়, রান্নার টেস্ট কিন্তু খুবই ভালো হয়। বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবারে আমি ঢাকা দিয়ে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুও সেদ্ধ হয়ে গেছে, আমার চিকেনও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবারে আমি হাফ চামচ শাহি গরম মশলা দিয়ে দিলাম ওপর থেকে। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছু। এবারে chicken er patla jhol আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি সার্ভ করে নিচ্ছি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনারাও একবার এইভাবে বানান। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই খুব ভালো লাগে। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।